দাদা, এখনো অবধি ঠিক কতটা উন্নয়ন হয়েছে জঙ্গিপুরের বুকে?
দেখুন, জঙ্গিপুর পৌরসভা আমাদের মাইনরিটি এলাকা, স্লাম এলাকা। সেখানে আমাদের যে বোর্ড, আমাদের যিনি চেয়ারম্যান খুব ভালোই কাজ করেছেন। দেখুন, আমাদের একটা জলের সমস্যা জঙ্গিপুরে আছে, এখন বর্তমানে আমাদের অমৃত প্রকল্পের কাজ চলছে, তার সঙ্গে বিভিন্ন ওয়ার্ডে ওয়াটার এটিএমগুলো চেয়ারম্যান সাহেবের উদ্যোগে হচ্ছে, তার সঙ্গে আপনার বিউটিফিকেশনগুলো ভালো চলছে, আপনার হেলথ সেন্টারগুলো হয়েছে, অনেক কটা অনেক ওয়ার্ডে হেলথ সেন্টার হয়েছে, কমিউনিটি সেন্টার হয়েছে, আর ড্রেন রাস্তা এগুলো তো আপনারা তো দেখতে পেলেন, ভালোই আছে, ভালোই চলছে। তবে অমৃতের কাজের জন্য কিছু কিছু এলাকাতে কিছু কিছু ওয়ার্ডে ব্যাঘাত ঘটছে, বড় বড় পাইপগুলো বসছে, রাস্তা খনন হচ্ছে, আবার নতুন করে রাস্তা তৈরি হতে একটু সময় লাগে। তো এটা ভালো কাজ নিতে গেলে তো একটু তো মানুষকে তো একটু বিয়ার করতেই হবে। সমস্যা যেমন আছে সমাধানও সেভাবে পৌরসভা করছে। তবে ঠিক আছে, পৌরসভা আমাদের সঠিকভাবে চলছে, ভালো।
জল নিকাশি ব্যবস্থা কতটা ভালো এখানে?
ড্রেনেজের ব্যবস্থা অনেকটাই ভালো। তবে আমাদের যেহেতু আপনার নমামি গঙ্গার একটা প্রকল্প চলছে, নমামি গঙ্গার কাজ আমাদের বিশেষ করে আমার এগারো নম্বর ওয়ার্ডের ইসলামপুরে হচ্ছে, আর আপনার আমাদের ওপারে তেরো নম্বর ওয়ার্ডের বালিঘাটাতে সেই কাজ এখন ওরা সম্পূর্ণ হ্যান্ড ওভার দিতে পারেনি। তবে ওদের যা কাজ, নমামি গঙ্গার কাজ যদি সম্পূর্ণ ওরা করে দিতে পারে, তাহলে কিন্তু ড্রেনেজের ব্যবস্থাটা অনেকটা কিন্তু সরা হয়ে যাবে জঙ্গিপুর পৌরসভাতে। এটা আপনার কাজটা প্রায় পাঁচ বছর থেকে আপনার চলছে নমামি গঙ্গার কাজটা। তো সেই কাজটা আশা করি খুব মানে দু হাজার সাতাশের মধ্যে মনে হয় ওরা হ্যান্ড ডেলিভারি হয়ে করে দেবে।
আবাস যোজনার কাজ কতটা এগিয়েছে জঙ্গিপুরে?
জঙ্গিপুরে আবাস যোজনা খুব ভালোই কাজ চলে। যেহেতু কিছুদিন আগে দেখলেন মুখ্যমন্ত্রী দরাজ সার্টিফিকেট দিয়েছে জঙ্গিপুর পৌরসভাকে, দু নম্বর ওয়ার্ডে, মানে দু নম্বরই দিয়েছে। এক নম্বরে আমাদের উলুবেড়িয়া আছে, আর দুই নম্বরে আছে কিন্তু জঙ্গিপুর পৌরসভা। যেহেতু আমাদের সিএম নিজেই ইনডোরে আপনার এই দরাজ সার্টিফিকেটটা জঙ্গিপুর পৌরসভা দিয়েছে, আমরা গর্বিত কি মুখ্যমন্ত্রী আমাদের পৌরসভার নাম খুব ভালো গুড বুকে রেখেছে।
সবুজ উন্নয়নের কাজ কতটা হয়েছে?
সবুজ উন্নয়ন বলতে আপনার বিভিন্ন ওয়ার্ডে তো এখন গাছ লাগানোর কাজগুলো চলছে। তার সঙ্গে আমাদের যে নেতাজি সুভাষ দ্বীপ আছে, ওখানে আপনার এই কিছুদিন আগে মে মাসের পাঁচ তারিখে একটা বৃক্ষরোপণ দিবস ছিলেন, সেখানে কিন্তু চেয়ারম্যান সাহেব কিন্তু প্রত্যেকটা কাউন্সিলরকে নিয়ে কিন্তু প্রত্যেকটা ওয়ার্ডে কিছু বৃক্ষরোপণ করালো এবং সুভাষ দ্বীপে গিয়ে উনি বৃক্ষরোপণ করলেন।
লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, যুবশ্রী, আহ, কন্যাশ্রী আহ, কতটা প্রভাব ফেলেছে এখানে?
খুব ভালো, খুব ভালো।
আমাদের এলাকাটা যেহেতু গরিব এলাকা, আমাদের এটা আমার বড় মানে এগারো নম্বর ওয়ার্ডের ক্ষেত্রেই বলি, বেশিরভাগই মানুষ হকার আর রাজমিস্ত্রি, তারা বাইরেই কাজটা বেশি করে। তো তাদের মেয়েদের যখন বিয়েটা লাগে তখন আমরা উদ্যোগ নিয়ে তার রূপশ্রী ফর্মটা ফিল আপ করে দিই। আর এখনকার মেয়েরা যেহেতু শিক্ষা দিক থেকে অনেকটা এগিয়ে, কন্যাশ্রীটা কিন্তু স্কুল থেকেই করে দেয়, আমরা হয়তো কাউন্সিলে একটা সার্টিফিকেট দিই, কিন্তু রূপশ্রীটা আমরা কিভাবে কি করতে হবে আমরা থেকে ফর্মটা ফিল আপ করে আমরা জমাটা করাই, টাকাটা পাই। তো একটা গরিব পরিবারে যে এই যে রূপশ্রীর পঞ্চাশ ইয়ের পঁচিশ হাজার আর কন্যাশ্রীর পঁচিশ হাজার, টোটাল পঞ্চাশ হাজার।
পঁচিশ হাজার
একটা গরিব মানুষের যে পঞ্চাশ হাজার কতটা কাজে লাগে সেটা আমরাই অনুভব করতে পারি। একটা বাবার, একটা গরিব বাবার, এই যে একটা মেয়ে সাইকেল পায় বা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করার পরে যে দশ হাজার টাকা একটা ইয়ে পায় ট্যাব কেনার জন্য, তো ওরা সত্যি ওদের কাছে সেই সব জিনিসগুলো স্বপ্ন।
স্কলারশিপ।
আমাদের মমতা ব্যানার্জি এই সব উদ্যোগগুলো যে নিয়েছে আমাদের রাজ্য সরকার, সত্যি খুব ভালো। মানে আমাদের গরিব এলাকার মানুষের উপকৃত, কে কার কি হচ্ছে, বা যারা হয়তো প্রচুর পয়সা আছে বড় লোক তাদের, তারা বা বিরোধী দলেরা অনেক সময় ভিক্ষা বলছে, এগুলো বলছে, এটা কিন্তু ঠিক নয়। কিন্তু আমার গরিব এলাকাতে কতটা যে সহযোগিতা হচ্ছে একটা পরিবারের, সেটা আমি তো অনুভব করতে পারি, তাদের সত্যি খুব উপকারে লাগছে। লক্ষ্মীর ভাণ্ডারটার কথাই বলি, আমার আমার ওয়ার্ডেরই একজন বয়স্ক মহিলা আমার কাছে এসে প্রথম প্রথম যখন লক্ষ্মী ভাণ্ডারটা হয়, তো ও মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চান্ন বছরের মধ্যেই হবে বয়সটা আনুমানিক। তো ও একদিন এসে বলে, আমার পাশে বসে গল্প হতে তো বলছে, সোনালি আমি খুব গর্বিত আজকে। কেন কি হলো চাচি, কি হলো গো? তো বলছে যে আমি যেন লক্ষ্মী ভাণ্ডারে টাকা পেয়েছি, তখন পাঁচশো টাকা করে ছিল। তো বললো যে আমি দু মাসের টাকা হাজার টাকা তুলেছি, জানো আমার তিনটা মেয়ে আমি কোনো দিন একটা শাড়ি দিতে পারিনি, ছেলেরা দিলে দিত, না দিত না দিত, মেয়েরা দুঃখ করতো, গরিব মানুষ। তো আমি এক হাজার টাকাতে তিনটা শাড়ি কিনেছি, তিনটা শাড়ি কিনে তিনটা মেয়েকে নিজে দিয়েছি, তো আমার খুব ভালো লাগছে। তো এই যে এই জিনিসগুলো একটা মায়ের তো আশা আকাঙ্ক্ষা থাকে যে বাচ্চাদের প্রতি, যে একটা কি যতই বয়স হোক তবু তো মেয়ে একটা একটা তিনশো টাকা শাড়ি দিয়েও নিজেকে খুব গর্বিত মনে করছে। এইসব জিনিসগুলো সত্যি খুব ভালো,
স্বাস্থ্যসাথী কার্ড কতটা পরিষেবা?
ভালোই। স্বাস্থ্যসাথী কার্ড খুব ভালোই হচ্ছে, লোকালে তো নার্সিংহোমগুলোতে হচ্ছে। তাছাড়া মানুষের মধ্যে একটা ভাব ইয়ে চলে এসছে যে স্বাস্থ্যসাথী কার্ডে যখন অপারেশন করবোই তখন আরেকটু ভালো জায়গায় গিয়ে করি, আমরা পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, স্বাস্থ্যসাথী কার্ড সত্যি খুব ভালো। আর আমার ওয়ার্ডে স্বাস্থ্যসাথী কার্ডের ফ্যাসিলিটি আমরা নিজে থেকে দাঁড়িয়ে থেকে হসপিটালে কিংবা নার্সিংহোমে পরিষেবাটা দিই। তবে অর্থোপেডিকের ব্যাপারটা, যে ফ্যাসিলিটি আগে ছিল, এখন হঠাৎ করে দেখ শুনছি বলে বন্ধ হয়ে আছে, এটাতে কিন্তু মানুষের খুব মানে খারাপ হচ্ছে। অর্থোপেডিক ফ্যাসিলিটি থাকতে গেলে খুব ভালো হতো। মানে এই যে আপনার হ্যাঁ, সরকারের কাছে আমার দাবি এবং আবদার এটা, যেহেতু রাজমিস্ত্রিরা রাজমিস্ত্রির কাজ করছে, দেখা গেলো কোনো একটা জায়গা থেকে পড়ে গিয়ে কোমর কিংবা হাত ভেঙে গেল, হ্যাঁ, কিংবা অটো চালাচ্ছে, টোটো চালাচ্ছে, তাদের হাত পা ভেঙে গেলে সেই ফ্যাসিলিটিটা পাচ্ছে না, তখন কী হচ্ছে, তখন কিন্তু একটা সমস্যার মধ্যে হচ্ছে।
তাহলে এটা সরকারের কাছে আপনাদের দাবি?
আর আমার ওয়ার্ডে বিশেষ করে এই যে হার্ট হার্ট যে ব্লক হচ্ছে কিংবা হার্ট ট্রিটমেন্টের জন্য যে ফ্যাসিলিটিটা, সেটা সত্যি স্বাস্থ্যসাথী কার্ড থেকে করাচ্ছি, স্বাস্থ্যসাথী কার্ড থেকে করাচ্ছি আমরা।
স্বাস্থ্যসাথী কার্ড থেকেই হচ্ছে সম্পূর্ণ, খুব ভালো, খুব ভালো। প্রায় সাড়ে তিন লাখ চার লাখ টাকা কাটছে, ভালো
হ্যাঁ, আমরা অনেক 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 কটাই হার্টের আপনার ইয়ে করালাম, অপারেশনও করিয়েছি, ট্রিটমেন্টও চলছে বিভিন্ন জায়গাতে, যেখানে ফ্যাসিলিটি আছে স্বাস্থ্যসাথী কার্ডে, সেখানে আমরা নিজেরাই নিয়ে যাই, চলো ওখানে গিয়ে পাবা।
করা হয়।
এবার একটু অন্যরকম প্রশ্নে যাই, কত বছর রাজনীতিতে আছে?
আমরা দেখুন দু হাজার পাঁচ সালে, পাঁচ সাল থেকে এখন পর্যন্ত রানিং আছি। দু হাজার পাঁচে বাবা লোক এই পৌরসভা ভোটে অল্প সামান্য মার্জিনে বাবা পরাজিত হয়েছিলেন। তারপরে দু হাজার দশ সাল থেকে আজ অবধি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা দুজনে স্বামী স্ত্রীতেই আছি। এই এগারো নম্বর ওয়ার্ডে আছি বলতে কি, জনগণের যে ভরসাটা রেখেছে আমাদের ওপরে, সেই জনগণ ভরসা রেখে আমাদেরকে এখন অবধি জনগণই রেখেছে। আমাদের ভরসা হলো জনগণ। দু হাজার দশ সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত আমি ছিলাম, আর দু হাজার পনেরো থেকে দু হাজার বাইশ সাল আমার মিসেস, যেহেতু ওয়ার্ডটা আমাদের ফিমেল হয়ে গেছিলো। আর দু হাজার বাইশ থেকে এখন পর্যন্ত আমি আছি।
Jangipur পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের জন্য কি বার্তা রাখবেন?
দেখুন, Jangipur পৌরসভার এগারো নম্বর ওয়ার্ড আমাদের মাইনরিটি এলাকা, এখানে অনেক লাইট, ড্রেন, রাস্তাঘাট অনেকটা আমরা ব্যাকফুটে ছিলাম। দু হাজার দশ সালের পরে থেকে এখন পর্যন্ত খুব ভালো কাজ হয়েছে। আগামী দিনেও কিছু কিছু কাজ যেগুলো বাকি আছে সেগুলো আপনার কাজগুলো হয়ে যাবে। আর আরেকটা কথা বলবো, আমাদের Jangipur পৌরসভা এগারো নম্বর ওয়ার্ডের লোক অনেক শিক্ষিত হয়েছে, অনেক এখন মানে খুব ভালো জায়গাতেই আছে। তবে আমি এটুকু বার্তা দিব, যারা বাচ্চা ছেলে ছোট, যারা অল্প বয়সে বাবা মা মোটর সাইকেল যে ওদের হাতে দিয়ে দিয়েছে, সাবধানে যেন গাড়িটা চালায়। আর নিজের জীবন সময়ের থেকে মূল্য অনেক বেশি। তো পরিবারকে এইটুকুটা বলবো কি যেন যে ছেলেগুলো বাইকের চাবি কিংবা বাইক নিয়ে বাড়ি থেকে বেরোচ্ছে, তারাকে যেন সাবধানে গাড়িটা চালাতে বলে, যেহেতু আমাদের সরকার থেকেই তো বলেছে সেফ ড্রাইভ সেভ লাইফের। আর এইটুকুটাই বলবো, সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আগামী আমাদের ঈদ উজ্জোহা, ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা, সকলে যেন ভালো থাকে। নমস্কার, আমি জহিদুর রহমান, Jangipur পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট, আমাদের সরকার মামাটি মানুষের সরকার, মমতা ব্যানার্জি যে উন্নয়ন, তার সাথে সাথে আমাদের জঙ্গিপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের যে উন্নয়নের ধারা, সেটাকে সামনে রেখে আপনাদের যে মতামত, যে আপনাদের ভোটের মতামত আপনারা সঠিক জায়গাতে আমাদের মামাটি মানুষ সরকারকেই দিবেন, এটাই আমি আপনাদের কাছে আবদার এবং আবেদনটা করছি।
আমি আবেদা সুলতানা, এগারো নম্বর ওয়ার্ড এক্স কাউন্সিলর। আগামী ছাব্বিশ বিধানসভা ভোটে আমরা আবারও মুখ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জিকে দেখতে চাই। তার জন্য যে আমাদের বিধানসভায় ক্যান্ডিডেট আমাদের সরকার যাকেই করুক না কেন, তারাকে তাকে ওনাকে আমরা বিপুল ভোটে জয় করবো, এই সামনে লক্ষ্য রেখে আমি প্রত্যেক আমাদের বিধানসভা জঙ্গিপুর বিধানসভার জনগণকে বলবো সবাই হাতে হাত রেখে সবাই মিলে যেন জোড়া ফুলে ভোট দিয়ে আমাদের আগামী দিনের ক্যান্ডিডেটকে জয়যুক্ত করে।